অনেক অনেক ধন্যবাদ প্রয়াস গ্রুপকে এরকম মনোরম পরিবেশে একটি মনজ্ঞ সঙ্গীত পরিবেশন করবার জন্যে।
আমরা আমাদের জীবনকে ফুলে ফুলে, পাতায় পাতায়, ফলে ফলে জীবনের ছন্দ গড়ে উঠুক, ফুলে ফুলে উঠুক আমাদের আনন্দ। আমরা আমাদের অতিথিদেরকে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকে আসুন। আমাদের পঁয়ত্রিশতম পত্র পুষ্প প্রদর্শনীর পঁয়ত্রিশটি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের শুভ সূচনা সূচিত হবে। প্রত্যেককে আমি বলবো, আপনারা প্রত্যেকেই আমাদের এই যজ্ঞে সামিল হন। যারা পুষ্পপ্রেমী, পত্রপ্রেমী, সবাইকে আহ্বান জানাবো আমাদের এই প্রদর্শনীতে আসার জন্যে। আমরা কৃতজ্ঞ রাধারানী প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষিকার কাছে, আমরা আপনাদের ছোট ছোট কচি কাচাদের আমাদের সঙ্গে সঙ্গত করার জন্য নিয়ে এসেছিলেন, এখনো আছে তারা, তাই আপনাদেরকে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এ লক্ষ্মী, লক্ষ্মী ওই দিকটা পেছনটায় চলে যা।
সবাইকে আসার জন্য আহ্বান করছি আমাদের এই পঁয়ত্রিশতম পত্র পুষ্প প্রদর্শনীতে পঁয়ত্রিশটি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এগিয়ে যাওয়ার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার আমরা আবদ্ধ হচ্ছি। সেই অঙ্গীকারে সবাইকে আবদ্ধ করবার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন যে বিশ্ব উষ্ণায়ন কিভাবে আমাদেরকে গ্রাস করছে। আমরা যদি গাছের প্রতি আমাদের মমত্ববোধ, আমাদের সৃজনশীলতাকে যদি গাছের প্রতি আকৃষ্ট করতে না পারি, গাছের দিকে নিয়ে যেতে না পারি, তাহলে কিন্তু আমাদের আগামী ভবিষ্যৎ ক্রমশ ক্ষয়িষ্ণু হবে। তাই আসুন সবাই মিলে আমরা গাছের প্রতি যত্ন নিই, গাছকে আরো বেশি বেশি করে আমাদের আশপাশে রোপণ করি, যাতে আমাদের পরিবেশ সুস্থ থাকে, সুন্দর থাকে, আমরা যাতে বিশুদ্ধ অক্সিজেন নিতে পারি। আমি প্রয়াস করে দিলেও সবাইকে বলবো আপনারা আসুন, আপনারা প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করুন।
যে পাশে ডাকছে একটা বাইট দেবো।
প্রত্যেককে বলবো আপনারা আসুন। আচ্ছা।